ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন এক আধুনিক টাওয়ার, যা আমাদের দৈনন্দিন জীবনের অদৃশ্য কিন্তু গুরুত্বপূর্ণ সঙ্গী। কথা বলা, তথ্য আদান প্রদানের, যোগাযোগে সবকিছুই এখন এই প্রযুক্তির উপর নির্ভরশীল। এই টাওয়ারগুলো প্রকৃতির দৃশ্যের মাঝে একদিকে যেমন প্রযুক্তির চিহ্ন, অন্যদিকে তা আমাদের জীবনের অগ্রগতির চিহ্ন। বিস্তীর্ণ সবুজের শ্যামল প্রান্তর, যেখানে সারি সারি নারিকেলের গাছ, আম গাছ, নানা প্রজাতির পাখি, কেউ দলে দল বেঁধে উঠেছে, কেউ প্রাকৃতিক উপাদান একসাথে মিলে গড়ে তুলেছে আমাদের পরিবেশ, যা শুধু মনকে প্রাণ প্রশান্তই করে না, বরং আমাদের আশেপাশে আছে। কিন্তু এই পাখির চোখে দেখা দৃষ্টিভঙ্গি আপনাকে অন্য এক অভিজ্ঞতা এনে দেবে। এই সবুজে ঘেরা দুনিয়া, পাখির চলাফেরা আর প্রকৃতির অসাধারণ সৌন্দর্য।